শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা জানিয়ে অনুশীলনী 3.1 অধ্যায় 3 অষ্টম ক্লাসটা শুরু করতে যাচ্ছি। দেখো, এটা চট্টগ্রাম বোর্ডের 2019 সালে আসছে। B plus 1 by b is equal to 5, b to the power 4 is equal to 119 minus 1 by b to the power 4। ক প্রশ্নটা হলো m to the power 4 minus 7 m square plus 1কে উৎপাদকে বিশ্লেষণ করো। এই জাতীয় উৎপাদকগুলি তোমরা ক্লাস 7-এ করে আসছো, এইটেও করেছো। তো দেখো বন্ধুরা, আমরা এখানে কি করলাম, এ স্কোয়ার, এ দেখো এম স্কোয়ার তার whole square plus 2 m square into 1, মানে a square into b square plus b square minus 9। Minus 9 কেন করলাম? এই দেখো 2 এম স্কোয়ার আছে আর এখানে আছে মাইনাস 7 এম স্কোয়ার। তাহলে আমরা যদি মাইনাস 9 এম স্কোয়ার করি, তাহলে এইটা আর এইটার সরল ফল হলো মাইনাস 7 এম স্কোয়ার। তাহলে দেখো এখান থেকে এইটুকু a plus b whole square, আর 9-এর বর্গমূল হলো 3, 3 স্কোয়ার, তাহলে হলো কত? দেখো a plus b into a minus b। আমি এটাকে এখানে সাজিয়ে লিখেছি a square plus 3 m plus 1 a square minus 3 m plus 1। ক উৎপাদকটা শেষ। এরপরে দেখো খ প্রশ্নে বলছে প্রমাণ করো যে b to the power 8 minus 1 divided by b to the power 4 is equal to 115 root 21। দেওয়া আছে b plus 1 by b is equal to 5। এই দেখো এখানে দেওয়া আছে। আমি এখান থেকে এই দেখো এখানে মাইনাস আছে, তাহলে আমার b minus 1 by এর মান আমার জানতে হবে। এই জন্য b minus 1 by b তার whole square is equal to a plus b whole square minus 4 a b। এরকম একটা সূত্র আমরা 3.1-এর প্রথম দিকেই শিখিয়েছি, অনুসিদ্ধান্ত। তো দেখো বন্ধুরা, এখানে b minus 1 by b whole square, আর এই দেখো b plus 1 by b is equal to 5 square, আর এই বি আর এই বি কেটে গেল, হলো 4। তাহলে দেখো b minus 1 by b whole square is equal to 25 minus 4 is equal to দেখো 21। অতএব b minus 1 by b is equal to root 21। এখন দেখো বাম পক্ষ এটা করেছি, বাম পক্ষ আমাদের এখানে দেওয়া আছে b to the power 8 minus 1 divided by b to the power 4 is equal to b to the power 8 by b to the power 4 minus 1 by b to the power 4। ভাগের সময় পাওয়ারগুলি বিয়োগ হয়, যার ফলে এই দেখো b to the power 8 minus 4 is equal to b to the power 4 minus 1 by b to the power 4। এই দেখো বি স্কোয়ার তার whole square minus 1 by b square তার হোল স্কোয়ার। তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হলো a plus b into a minus b। এখন দেখো আমরা এখানে a plus b, a square plus b স্কোয়ারের সূত্র এ প্লাস বি, কারণ আমার এখানে দেখো a plus b, a plus বি এর সূত্র দেওয়া আছে কত? 5। তাহলে এই দেখো এ প্লাস বি তার whole square minus 2ab। এরপরে দেখো এইটা হলো A square minus B square, আমরা শিখে আসছি এই 3.1-এর প্রথম দিকেই, সেটা হলো A plus B into A minus B। দেখো বন্ধুরা, এরপরে আমরা এইদিকে মুছে দিই, হ্যাঁ, আমাদের এইটুকুর আর দরকার নাই। তারপরে থেকে আমরা দেখো, এরপরে থেকে আমরা কাজ শুরু করি। দেখো এরপরে আমরা এখানে চলে আসি, এইখান থেকে এসে এই দেখো এখানে চলে আসি বন্ধুরা। এখানে এসে আমরা এখানে কি পাচ্ছি দেখো তো, যে B plus 1 by B whole square is equal to কত? 5 স্কোয়ার মাইনাস 2, আচ্ছা ইন্টু এইখানে দেখো এইখানে কত আসে B plus 1 by B is equal to কত দেওয়া আছে দেখো 5 ইন্টু 5। আর এই দেখো B minus 1 by B এর মান কত, এই দেখো √21, √21। তাহলে এখানে হলো কত 25 মাইনাস 2, আর এখানে হলো কত 5 ইন্টু √21। তাহলে এখানে হলো 23 ইন্টু 5 ইন্টু √21। তাহলে তারপরে দেখো বন্ধুরা, 3 5 15, 5 হাত থাকলে 1, 5 দুগুণে 10 আর 1 11 is equal to √21 সমান রাইট হ্যান্ড ডান পক্ষ। ডান পক্ষ দিয়ে কি বলা আছে? প্রমাণ করো যে প্রমাণিত। ক্লিয়ার হয়েছে বন্ধুরা? এই দেখো এটা প্রমাণ করো যে ডান পক্ষ দিয়ে ব্র্যাকেটে প্রমাণিত। আচ্ছা, এইবার গ প্রশ্নটার দিকে আমরা একটু চেয়ে দেখি বন্ধুরা, গতে কি দেওয়া আছে। এটা টেস্ট পেপারের অঙ্ক বিধায় আমরা টেস্ট পেপার আমাদেরকে দেখতে হবে। গ, তোমাদের সময় বাঁচানোর জন্য আমার এই প্রচেষ্টা। দেখো গতে কি বলছে, গতে বলছে, টেস্ট পেপারের দিকে দেখো, গতে বলছে প্রমাণ করো যে, প্রমাণ করো যে, কি প্রমাণ করতে বলছে? P to the power 6 minus 1 minus 36 P cube is equal to 0। এইটা অবশ্য সূত্রটা 3.2-তে আছে, যাই হোক আমরা 7-এ 8-এ পড়ে আসছি, সুতরাং কোনো সমস্যা নেই। আচ্ছা দেখো দেওয়া আছে, উত্তর দেওয়া আছে, দেখো তো বন্ধুরা কি দেওয়া আছে, P to the power 4 119 minus 1 ভাগ P to the power 4। আমরা একটু এই পাশে সরে আসি, তাহলে দেখো P to the power 4 plus 1 ভাগ P to the power 4 is equal to 119। দেখো তো বন্ধুরা আমরা কি এখানে এরকম লিখতে পারি?
ওয়ান ভাগ পি স্কোয়ার তার whole square is equal to 119। তাহলে এখানে আমাদের কি সূত্র আসবে? A plus B whole square, A বলতে এটা, বি বলতে এটা, A plus B whole square minus 2 a b is equal to 119। বা দেখো বন্ধুরা, এই জায়গাটা এসে আমরা আমাদের দেখো এখানে মাইনাস আছে, তাহলে এই জায়গাটা আমি মাইনাসের সূত্রটা ইউজ করব। তাহলে দেখো P minus one by P whole square plus two into P into one ভাগ পি। এই দেখো স্কোয়ার আছে, আমি সেকেন্ড ব্র্যাকেট দিয়ে স্কোয়ারটা দিয়ে দিলাম। এইখানে দেখো পি স্কোয়ার আর এই পি স্কোয়ার আর এটা কেটে যায়, তাহলে থাকলো হলো 2 is equal to 119। তারপরে দেখো বন্ধুরা, P minus one by P whole square minus না হবে plus P R one by P কেটে গেল, এখানে স্কোয়ার হলো, আর এই দেখো এই দুইটা এই পাশে চলে গেল, 119 প্লাস 2। তাহলে দেখো বন্ধুরা কি আসে, তাহলে দেখো P minus one by P তার হোল স্কোয়ার প্লাস 2, এইখানে দেখো আমাদের কি আসছে 121। আচ্ছা দেখো বন্ধুরা, আমরা এখানে চলে আসি, তাহলে 121 এর বর্গমূল কত? 11 গুণ 11 121। তাহলে দেখো P minus one by P whole square plus 2 is equal to 11, বর্গমূল করে, বর্গমূল করে। বা এখন দেখো বন্ধুরা, এইবার এই টুটা আমরা ওই পাশে নিয়ে যাব। তাহলে দেখো P minus one by P তার whole square is equal to 11 বিয়োগ 2, বা P minus one by P whole square is equal to 9। আচ্ছা দেখো, বা P minus one by P is equal to 3, আবার বর্গমূল করে, বর্গমূল করে। এখন দেখো বন্ধুরা, আমাদের আছে কি প্রমাণ করতে বলছে পি টু the পাওয়ার 6, তাহলে আমি এটাকে ঘন করে দিই, P minus one by P তার whole cube is equal to 3 whole cube। এখানে আমরা লিখি ঘন করে। আচ্ছা বন্ধুরা, এ মাইনাস বি হোল কিউবের সূত্র তো তোমরা নিশ্চয়ই জানো, a cube minus b cube minus 3 a b into a minus b। তাহলে লিখে ফেলো, এ কিউব মানে পি কিউব, বি কিউব মানে 1 by p cube minus 3 a b, a বলতে পি, বি বলতে 1 by p into a minus b, তার মানে পি মাইনাস ওয়ান ভাগ পি is equal to, দেখো তিনকে যদি আমরা তিনবার গুণ করি তাহলে হয় কত? 27।
আচ্ছা বন্ধুরা, এরপরে খেয়াল করো পি কিউব মাইনাস ওয়ান ভাগ P cube is equal to, দেখো এটা আর এটা কেটে যায়, এখানে থাকলে হলো থ্রি। আবার তুমি খেয়াল করো P minus one by P is equal to three, তাহলে সেই থ্রিটা এখানে বসিয়ে দিলাম is equal to 27। কেন জানো তো বন্ধুরা? কারণ এইখানে দেখো আমাদের লেখা পেয়েছি আমরা P minus one by P is equal to three, এইটুকুর পরিবর্তে আমরা থ্রি বসিয়ে দিয়েছি। আচ্ছা বন্ধুরা, এবার আমরা বাম দিকে সরে আসি। হ্যাঁ, আচ্ছা আরো এক লাইন লেখা যায়, সমস্যা নেই। বা পি কিউব মাইনাস ওয়ান ভাগ P cube is equal to, এই দেখো 27, তিন ত্রিকে 9, এটা ওই পাশে নিয়ে গেলাম, তাহলে তিন ত্রিকে 9, 27 যোগ 9। এরপরে দেখো আমরা এইদিকে চলে আসি, এটুকু আমাদের দরকার নেই। আচ্ছা এখন দেখো তো আমরা এরকম ভাবে লিখতে পারি কি, এই দুটার লসাগু কত? পি কিউব, এই দেখো পি কিউব, তাহলে P cube into P cube, তার মানে কত? এই দেখো P cube into P cube, তার মানে পি টু the পাওয়ার 6। এই দেখো পি টু the পাওয়ার 6 চলে আসলে, এই দেখো সেই 6। আর এখানে কত আসে? -1 is equal to 27 আর 9 যোগ করলে কত হয়? 36। এই দেখো 36। আচ্ছা দেখো বন্ধুরা, এরপরে আড়াআড়ি গুণ করে দিই, এর নিচে 1 আছে, তার মানে হলো P to the power 6 minus 1 is equal to 36 P cube. এইবার আমরা চলে যাব প্রশ্নের দিকে। যদি তোমার এখানে এরকম থাকতো P to the power 6 minus 1 is equal to 36 P cube, তাহলে এভাবেই হয়ে যেত। কিন্তু এখানে আছে এটা বাম পাশে নিয়ে আসছে, আমরাও বাম পাশে নিয়ে আসি। P to the power 6 minus 1 minus 36 P cube, ওই দেখো 36 P cube is equal to 0, অতএব 36 পি কিউব সমান 0 সমান আমরা লিখব প্রমাণিত। তাহলে দেখো তো বন্ধুরা, আমাদের কি কোনো কষ্ট হলো? আমাদের সূত্রগুলি ঠোঁটের উপরে থাকতে হবে। যদি আমরা সূত্রগুলি ঠোঁটের উপর রাখতে পারি এবং আমরা যদি বেসিক জিনিসগুলি বুঝি, তাহলে আমাদের কোনো সমস্যা নেই। যে কোনো গাণিতিক সমস্যা আমরা সহজেই করতে পারবো। কিন্তু তার আগে তোমাদেরকে অবশ্যই প্র্যাকটিস করতে হবে, বুঝতে হবে, দেন প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিস ছাড়া কিন্তু তুমি কোনো অবস্থাতেই এগিয়ে যেতে পারবে না। তো সবাই ভালো থাকো ও সুস্থ থাকো। যখন তোমরা ভিডিওগুলি দেখবে তখন অল্প দেখো না বা টেনে টেনে দেখো না, এতে তোমার কোনো লাভ হবে না। তোমাকে পরিপূর্ণটা দেখতে হবে, তোমাকে বুঝতে হবে, না বুঝলে তোমাকে আমাদের সাথে শেয়ার করতে হবে, অথবা তুমি তোমার বন্ধুর সাথে শেয়ার করতে পারো, কোনো সমস্যা নেই। Thank you বন্ধুরা, সবাই ভালো থাকো ও সুস্থ থাকো।